হম যে ছিলাম হম তারা সে হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হম সেখানে হামলা করবে এটা আমি ভাবতে হবে সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন হুম ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার মুখে দাঁড়িয়ে বলছিল কথা ফিরিয়ে দিচ্ছি তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যাওয়া হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি যাননি কেন কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর যারা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন তার আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল

রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে ট্যাক্সি আসে খালি গিয়েছিল ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়বে আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অসংখ্য মানুষ চেক আপ আপ সব জায়গায় আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকে সে বেঁচে থাকাটাই সেদিন সে সময় এই ছেলেরা যেকোনো ভাবে আমাদেরকে আর্মিরাতে তুলে দিতে পারত মানুষের রাস্তা অসংখ্য মানুষ সেখানে অনেক আছে আমাদের অপচেষ্ট